যারা এই আমাদের সরকারের বিরুদ্ধে আন্দোলন করতেছে এরা নিজে রাই জানে না যে এই সরকারের পতন এরা এরা যে পায় কি আমরা বোঝাইতে হবে এবং আপনারা সোশ্যাল মিডিয়ায়তে আপনারা দেখবেন প্রতিদিন সকাল উঠে

আছে কিনা যে ধারণ করে দেশ চাইলে আমার মা দেশেই তো মৃত্যু হইব মৃত্যু আগে পরে একদিন হইব ওরা আদর্শের কারণে মৃত্যু হইলে এই মৃত্যুর সম্মানে

যারা আওয়ামী লীগ করেন প্রকাশ্যে আওয়ামী করেন তাদের সম্পর্কে আমাদের যে পারসেপশন সেটা স্পষ্ট আমরা জানি উনি আওয়ামী করেন উনি এই বাজে বিভৎস দলটা করেন ব্যারিস্টার সুমনও সেটা করেন কিন্তু তিনি আরও কতগুলো মুখোশ পড়েন এক ধরনের সাধুতার এক ধরনের প্রতিবাদীর সে কারণে মুনাফেক বলছি এই মুনাফেক বা বাটপার সুমন প্রকাশ্যে এসছেন এবং আমি একটা জিনিস খেয়াল করেছি তার মুনাফিকদের ক্ষেত্রে যেটা হয় তারা কিছু কিছু মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি করতে পারেন করেছিলেনও বেশ কিছুদিন আগে একটা টিভি টক শোতে তার প্রসঙ্গ এসেছিল কারো আলোচনার সূত্র ধরে তখন আমি তাকে বলেছিলাম স্টান্ট বাজি করেন মানে তাকে অনেকে খুব দারুণ প্রতিবাদী মানুষ হিসাবে দেখেন ইত্যাদি ইত্যাদি আমি স্টান্ট বাজি করেন বলেছিলাম আমি ভিডিওটা মন্তব্য দিয়ে দেবো আপনাদের আগ্রহ থাকবে দেখবেন এরপর কখনো কখনো দু একজন পরিচিত মানুষ আমাকে বলেছে আমি তার প্রতি একটু বেশি টাফ হচ্ছে কিনা মানে খেয়াল করি আমরা কিছু মানুষের মধ্যে এই বাটপার একটা ইলুশন তৈরি করতে পেরেছে যে আওয়ামী লীগের মধ্যে থেকেও তিনি কত প্রতিবাদী কত কি। কিন্তু চেহারা বেরিয়ে যায় মুনাফেক খুব দীর্ঘ সময় তার চেহারা ধরে রাখতে পারে না এটাই নিয়ম এটাই হয় পরিস্থিতি তাকে বের করে আনে যাই হোক সেই বাটপার মুনাফেক ব্যারিস্টার সুমন তার আবার বাকপটু তার ফুলঝুরি দেখানোর চেষ্টা করছেন বাক্য উনি নন আসলে কিন্তু ক্লাস সম হাউ ইস কানেক্টেড টু দিস পার্সন তো উনি এসে কোন একটা গর্ত থেকে উনি জনগণের সামনে এসছেন এবং সেই ভুল বোঝানো তো মানে উনি কি বলেছেন আমি শুরুর অংশ একটু পরে ভিডিওটা আমি মন্তব্য দিয়ে দেব দেখে নেবেন আপনারা যারা আমার সমর্থক কিংবা শুভাকাঙ্ক্ষী বিভিন্ন সময় নানাভাবে আমার উপরে কষ্ট পেয়েছেন তাদের উদ্দেশ্যে একজন সাবেক সংসদ সদস্য হিসেবে কিছু কথা বলতে চাই এই কোটা সংস্কার বা বৈষম্য বিরোধী আন্দোলনের পক্ষে আমি সব সময় ছিলাম এই আন্দোলনে যারা আহত হয়েছেন তাদের পক্ষেও আমি ছিলাম কিন্তু আমার ব্যর্থতা হচ্ছে আপনাদের সেটি বোঝাতে পারিনি জন্য সম্পূর্ণ ব্যর্থ হয়েছে ব্যর্থতার জন্য সব সমর্থক ও শুভাকাঙ্ক্ষী আছেন তাদের সবার কাছে দুঃখ প্রকাশ করছি এই বাট সুমনের স্পর্ধা কোন জায়গায় পৌঁছেছে কিছুদিন আগের কয়েক মাস আগের একটা টিভি টক শো আমি রেফার করবো আসছি সেই জায়গায় সো উনি বোঝাতে ব্যর্থ হয়েছেন মানে উনি এই আন্দোলনের সাথে আছেন এরপর উনি বলছেন যে এই মুহূর্তে যে কাঠামোগত সংস্কারের কথা বলা হচ্ছে সেটার পক্ষে উনি অনেক আছেন দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছেন ওই যে বেনজির গোলাপ তারপরে সালাউদ্দিন সালাম মুর্শিদি কার বিরুদ্ধে কি কি করেছেন ইত্যাদি ফিরিস্তি মজার ব্যাপার হচ্ছে এসব চুরি ডাকাতি বর্বরতা অসভ্যতা বাংলাদেশে যার কারণে হয়েছে শেখ হাসিনা নেত্রী তাকে নেত্রী মানেন তিনি তার মাননীয় শেখ হাসিনা তার রক্তে আওয়ামী লীগ প্রবাহিত হয় এসব কথা আছে কোথায় আছে আমি বলছি একটু পরে সেটা কিছু না সুতরাং উনি মাঝখান থেকে এসে অল্প কিছু কথা দু একজন মানুষ যারা তার হিসাব নিকাশের বাইরে আছে যে খরচ হয়ে যাচ্ছে আমি আমার ভিডিওতে বলেছিলাম উনি বেনজিরকে যেহেতু সরকার এখন খাবে তাই বেনোজির কেনে দুদকে যান কিন্তু উনি তো ভূমি প্রতিমন্ত্রী ভূমিমন্ত্রী আর মানে সাবেক ভূমিমন্ত্রী ছিলেন যার সম্পদ নিয়ে বিরাট কথাবার্তা আছে সাইফুজ্জামান চৌধুরী তাকে নিয়ে তো দুদকে যান নাই যান নাই তার মানে এটা হচ্ছে যেটা সরকার মেরে ফেলেছে মারবে বলে সিদ্ধান্ত নিয়েছে সেটা নিয়ে খুব লাফালাফি উনি করেন সুতরাং ওনার এগুলো দেখেই তার ভন্ডামি বুঝি এবং তার স্টান্ট এবং কিছুটা তৈরি করতে আবারও পেরেছেন কিন্তু সেটা ভেঙে পড়েছিল শেষ পর্যায়ে এসে চার অগস্ট সেই প্রসঙ্গেও আসছি তার একটা স্পর্ধার কথা বলছিলাম আমি একটা টক লিঙ্ক মন্তব্যে দেই আপনাদের অনেকের অবাক লাগবে যারা টক শোটা দেখেননি সাম হাউ ইট কেম ইন ফ্রন্ট অফ মি এবং আমি সেই টক অবাক হয়ে দেখলাম তিনি বিএনপির দায়িত্ব নিতে চাইছেন মানে বিএনপি একটা অথর্ব দল এবং সেই জায়গায় তিনি বলছেন উনি প্রধানমন্ত্রীকে ওনার বলতে ইচ্ছে করে যে মাননীয় প্রধানমন্ত্রী উনি বলছেন আমাকে বিএনপির দায়িত্বটা দেন তাহলে একটা শক্তিশালী বিরোধী দল উনি তৈরি করে দেখাবেন খেয়াল করি আমরা বিএনপির দায়িত্ব নেবেন সেটা তার মাননীয় প্রধানমন্ত্রীর কাছে উনি চাইছেন মানে প্রধানমন্ত্রী তাকে বিএনপি দায়িত্ব দেবেন দিলে তিনি নিতে পারবেন এবং সেখানে যে উপস্থাপিকা আছেন আমরা অনেকে চিনি একেবারে একেবারে আওয়ামী লীগের হয়ে তথাকথিত উপস্থাপনা উনি করতেন এখনো করেন কিনা জানি না তিনিও খুব সুন্দর করে ফোড়ন কাটছেন কি মজা বিএনপিকে নিয়ে বিএনপিকে নিয়ে তাচ্ছিল্য করায় বিএনপি শেষ বিএনপি আওয়ামী লোকজন যা যা করে আর কি সেগুলো নিয়ে তাচ্ছিল্য করছেন দুজন মিলে কি মজার মজমা বসানো বলি না মজমা বসিয়েছিলেন এই লেভেলে গিয়েছিল এই বাটপাটার স্পর্ধা স্পর্ধা কিছু মানুষ তার ভিডিও দেখেছে এবং আমাদের অনেকেই তো খুব গভীরভাবে তলিয়ে দেখি না আমি বছর চারেক পাঁচেক আগেই ওর এই বাটপাড়ি নিয়ে ও যে বাটপারি করছে সেটা নিয়ে কলামও লিখেছিলাম অনেক আগে যখন সে ময়লার ডাস্টবিনে দাঁড়িয়ে লাইভ করে যেখানে ময়লার ডাস্টবিন ওখানে ময়লার মধ্যে দাঁড়িয়ে লাইভ করতে হয় না ওখানে একটা ফিলার রাস্তার মাঝখানে আছে টেনে নিয়ে আসে আমি তখন প্রথম তার কিছু ভিডিও দেখার চেষ্টা করি যে সিন্স আই ওয়াজ ইন্টারেস্টেড টু রাইট অ্যাবাউট হিম আওয়ামী লীগ তাকে আসলে নামিয়েছিল পরবর্তীতে এবার অত মনোনয়ন দেয়নি কিন্তু স্বতন্ত্র হিসেবে নির্বাচন এসে নির্বাচিত নির্বাচিত হয়েছে এবং সেটা নিয়ে খুবই হ্যাডাম দেখাচ্ছে এবং কিছু কিছু ক্ষেত্রে সরকারের কিছু কিছু মানুষের বিরুদ্ধে সমালোচনা করছে তো তাকে আসলে এভাবেই সামনে আনার চেষ্টা করা হচ্ছিল এভাবেই সামনে আনার চেষ্টা করা হচ্ছিল এক ধরনের বিরোধী বিরোধী ভাব সংসদে দু চারটা বিরোধী কথাবার্তা কিন্তু সবকিছু বেরিয়ে গেল চার আগস্ট উনি রাস্তায় নেমেছিলেন এবং বিভৎস ভাষায় হুমকি ধামকি দিয়েছিলেন তারও আগে ষোলো জুলাই এই ভদ্রলোক স্পষ্টভাবে স্টুডেন্টদেরকে বলেছিল শেখ হাসিনা যা বলেছে তা মেনে নেওয়ার জন্য উনি বলেছেন তার কাছে যেহেতু জনগণ সাংবাদিকরা জানতে চেয়েছিল সেখানে তিনি ক্লিয়ারলি ক্লিয়ারলি বলেছেন একদম মাসের সময় চেয়েছে এক মাস উচিত এভাবে রাস্তায় আন্দোলন করে মানে প্রধান বিচারপতি শেখ হাসিনা যা যা বলেছেন হুবহু একই কথা উনি বলেছেন হুবহু একই কথা উনি বলেছেন সুতরাং উনি স্টুডেন্টদের সাথে ছিলেন আবার দাবি করছেন ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে চার তারিখ আমি ভিডিওটা শেষে যোগ করে দিচ্ছি আপনারা দেখবেন কি হুঙ্কার তিনি ছাত্রদের বিরুদ্ধে দিচ্ছেন কি বিভৎসভাবে হুমকি দিচ্ছেন যে তাদের সরকারকে পদত্যাগের আহ্বান জানিয়ে তারা কি মারাত্মক ক্রাইম করেছে তারা এবার দেখিয়ে দেবে ছাত্রলীগ যুবলীগ মিলে তিনি যে কত বড় আওয়ামী লীগ তার রক্তে কি পরিমাণ মুজিবা শেখ হাসিনার ঘুরে বেড়ায় সেগুলো বলছেন হুমকি দিচ্ছেন স্পষ্টভাবে হুমকি দিচ্ছেন এই বিভৎসতার পরও এই বাটপার মনে করছে এসব কথা বলে জনগণকে খুব সুন্দরভাবে ভুল বুঝিয়ে আবার চলে আসা যাবে একটা কথা বলি মানে ওই ক্ষমতার সাথে থাকা লোকই তো আসলে এই দেশের মানুষ যে সব বোঝে সব কিছু জানে সব কিছু দু একবার একটু একটু হয়তো কনফিউজ থাকে কিন্তু সিচুয়েশন বুঝিয়ে দেয় আবার তার জন্য এসব করা মোটেও সহজ কোনো কাজ নয় এটা বুঝতে হবে দেশের লোকজনকে ভুল বোঝানো খুব দীর্ঘ সময় যায় না সে কাজে তো পারেই নাই এই বাটপাটটা কিছুদিন কাউকে কাউকে আমি ব্যক্তিগতভাবে দেখেছি পেরেছিল কারণ আমরা তো সামষ্টিকভাবে দেখি না গভীরভাবে তলিয়ে দেখি না অনেক কিছু মিলিয়ে দেখি না ফলে আমরা এই ভুলগুলো করি এই ভুলগুলো আমাদের হয় তার ক্ষেত্রেও হয়েছে চার কিছু সব কিছু একেবারে দিনের মতো পরিষ্কার হয়ে গেছে তার স্পর্ধা দেখি তারা এসে আমাদেরকে বোঝাতে তিনি ভুল করেছেন এবং এই দুর্নীতি বিরোধী অভিযানের পাশে তিনি থাকতে চান তার মানে উনি আবার যে কোনো দিন গর্ত থেকে বেরিয়ে মাঠে আসার পায় তারা করছেন এবং এগুলো সবগুলো আসলে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য মাঠে নামার চেষ্টা করবেন আমরা যাতে তাদের কথা নিয়ে খুব সিরিয়াসলি সতর্ক থাকি বাংলাদেশে যাবতীয় যত দুর্নীতি হয়েছে এই দেশে যত রকম সংকট হয়েছে এদেশের প্রশাসনিক ব্যবস্থা দেশের বিচার বিভাগে দেশের রাষ্ট্রীয় কাঠামো যা যা ভেঙে গেছে যা যা ধ্বংস হয়েছে তার জন্য একমাত্র দায় একমাত্র দায় শেখ আর উনি চেয়েছেন বলে এগুলো ধ্বংস হয়েছে তারপর তার পাশে এগুলো ধ্বংস করতে চাওয়ার মতো আরো সাঙ্গ জড়িত হয়েছে কেউ কেউ স্পষ্ট চেহারা নিয়ে আওয়ামী লীগ হয়ে পুলিশ লীগ হয়ে আমলা লীগ হয়ে স্পষ্টভাবে ব্যবসায়ী লীগ হয়ে নানানভাবে স্পষ্টভাবে হয়েছে আর কেউ কেউ সুমনের মতো মুখোশ নিয়ে মুনাফেক হয়েও এরকম এই তালিকায় আমরা কিছু সাংবাদিক দেখব কিছু ভার্সিটির টিচার দেখব তারাও এই তালিকায় যোগ হয়েছে সুতরাং এই যাবতীয় সবকিছুর কেন্দ্র শেখ হাসিনা মজার ব্যাপার আজকের বক্তৃতাতেও তার শেখ হাসিনা ইজ ইন তারা যেমন বলতেন শেখ হাসিনাকেও ভুল বোঝানো হয় ভুল বুঝিয়ে সব কিছু করা হয় উনি ওই তরিকাতেই আছেন আমরা এটা খুব স্পষ্টভাবে বুঝতে পারছি যাই হোক আমি মনে করি চার অগাস্টের পর বাটপার সুমনকে নিয়ে আর কারো কনফিউশন থাকার কথা না তারপরও কথাগুলো বলে রাখলাম